জিনের আছর থেকে বাঁচার কি পাপ, কিভাবে? যেই ঘরে শয় সেই ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তে হবে ঘুমানোর পূর্বে জোরে। আর এখলাস নাস আর ফালাক পড়ে গায়ে ফোঁক দিতে হবে বেশিক্ষণ ধরে, সকালে সন্ধ্যায় 5 মিনিট 7 মিনিট ধরে। আর বিছানে শোয়ার সময়তে সূরা বাকারার শেষ দুই আয়াত 1, আয়াতুল কুরসি 2, 3, এভাবে হাত ধরে এখলাস ফালাক নাস পড়ে হালকা থুতু দিয়ে মুখের উপর দিয়ে শরীরে বলিয়ে নিতে হবে, তাহলে জিন পালাবে ধীরে ধীরে। তিনটে বলা থাকলো, তিনটে। 1 আয়াতুল কুরসি, 2 সূরা বাকারার শেষ দুই আয়াত, আর 3 এখলাস ফালাক নাস। তিনটে বলে হাতে একটু থুতু এই দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে মুছে নেবে হাত।